আজ আপনাদের দেখাবো কিভাবে মাত্র ৩৫০০ টাকায় ৩ রাত ৪ দিন সুন্দরবন ভ্রমণ করা যায়। ঢাকা থেকে খুলনা বাসে বা ট্রেনে সরাসরি যাওয়া যায়। গুলিস্তান, সায়দাবাদ ও গাবতলী থেকে খুলনা যাবার নন এসি বাসের ভাড়া ৬০০ থেকে ৭০০ টাকা ও এসি বাসের ভাড়া ৭০০ থেকে ১৪০০ টাকা। ঢাকা থেকে সুন্দরবন এক্সপ্রেস ট্রেন সকালে ছেড়ে যায়, আর চিত্রা এক্সপ্রেস ছেড়ে যায় সন্ধ্যায়। বাস থেকে নেমে রিকশা বা অটোতে যেতে হবে লঞ্চ ঘাট। আর ট্রেনে খুলনা গেলে স্টেশনে নেমে গাড়ি নিতে হবে না, কারণ স্টেশন ও লঞ্চঘাট একেবারেই গায়ে লাগানো। সায়দাবাদ থেকে মংলার সরাসরি বাস আছে। এই সেমি চেয়ার কোচ বাসগুলো রাত ৮টা থেকে ৮টা ৩০ মিনিটের মধ্যে ছেড়ে গিয়ে ভোর ৫টা থেকে ৬টার মধ্যে মংলা পৌঁছায়। প্রতি শুক্র থেকে রবিবার অথবা সোম থেকে বৃহস্পতিবার খুলনা লঞ্চঘাট থেকে tour অপারেটরদের প্যাকেজ থাকে। ১০ থেকে ১২ জনের গ্রুপ হলেও প্যাকেজে নিজেরা একটি লঞ্চ নিতে পারবেন। এতে আপনাদের প্রাইভেসিও থাকবে, লোক কম হওয়ায় সার্ভিসও ভালো পাবার সম্ভাবনা থাকে। আর মংলা থেকে লঞ্চের সময়ও ৩ ঘন্টা কম লাগে। খাবারের মান ও জাহাজ ভেদে মাঝারি ধরনের একটি ট্যুরে সাধারণত খরচ পড়ে ৭ থেকে ৮ হাজার টাকা। আর একটু ভালো চাইলে জনপ্রতি ২০,০০০ টাকা পর্যন্ত প্যাকেজ আছে। তবে দামাদামি বা প্যাকেজ এ গেলে আরও কম হবে। ৩৫ থেকে ৪০ জন হলে একটি লঞ্চে ফ্লোরিং করে ৪ থেকে ৫ হাজার টাকার মধ্যেও ৩ দিনে সুন্দরবন ভ্রমণ সম্ভব। এছাড়াও বনের ভিতরে রয়েছে বিভিন্ন অভয়ারণ্য এলাকা। জামতলার আকর্ষণীয় জায়গা হল পর্যবেক্ষণ টাওয়ার। টাওয়ার থেকেই বিস্তীর্ণ চমখেতে হাজার হাজার হরিণের ছোটাছুটি, ভাগ্য ভালো হলে রয়্যাল বেঙ্গল টাইগারের দেখা পেয়ে যেতে পারেন। কটকার জামতলা পর্যবেক্ষণ টাওয়ার থেকে কচিখালি সমুদ্র সৈকত হয়ে বন বিভাগের কচিখালি স্টেশন পর্যন্ত হাঁটা পথ। পথের পাশে ঘন অরণ্যে বাঘ, হরিণ, শূকর, বিষধর সাপ ইত্যাদির দেখা মেলে। সুতরাং সাবধান হতেই হবে। আর এ কারণে গা ছমছম পরিবেশে দুঃসাহসী পর্যটকদের জন্য এই স্থানের যেন বিকল্প নেই। সত্যিই মনোমুগ্ধকর। মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত সুন্দরবন ও উত্তাল বঙ্গোপসাগরের যেন এক রূপসী কন্যা, যা এখনও কিছুটা অনাবিষ্কৃত এবং অস্পর্শিত। এখানে দাঁড়িয়ে দেখা যাবে সূর্যোদয় ও সূর্যাস্ত।